চাচা?
আমরা তো ক্লিপ নাগা খেলাইতাছি।
হায় রে বেকিলে কারবার, আমরা ছোটবেলায় ক্লিপ ক্লিপ খেলাইছি, এখন আয় দি ওরা ওই ছোট মাইসের নালকাইলে ক্লিপ ক্লিপ খেলাইতেছে। ইলে দেহে মন পান্ডা একবার ঠান্ডা হয়ে গেল গা। এখন আমি ওগুলাতে নেড়া মাইরে বয়ে তাই আমি ক্লিপ ক্লিপ আমার এলা খেলাবেন নিবে তোমরা। আজকে আপনাদের মধ্যে একটা গাছের হাতে পরিচয় করায় দিবে আইলাম, কিন্তু এই পরিচয় করা বেড়ায় আমার মন পান্ডা একবারে ছোট কালে গেছে গা। এর জন্য আমি এখন একবার নেড়া মাইরে বইলাম। এই যে দেন, এই যে আমার শরীরে হাতে যে এই যে চিমটি মেরে ধরে আছে, কার কার নালকা ধরে আছে। ছোটবেলায় এলে আমরা ক্লিপ ক্লিপ খেলাইছি, নদীর পারে বন্দে বাতারে গেলে এই যে ক্লিপ, এই যে দেখেন, এই যে শরীরে হাতে আটকে ধরে আছে, এই যে দেখেন ছোড়াবার পাইতেছেন। এলে কেরা কেরা এই ছোট কালের এই স্মৃতিগুলা দেখছেন, কেরা কেরা খেলাইছেন, এই যে আমার সামনে দেখতাছেন এই যে ক্লিপের গাছগুলো, এলে আমরা ছোট কালে ক্লিপ ক্লিপ খেলাইছি, ক্লিপ ক্লিপ গাছ কইছি। এলা ক্লোজ করে দেখাও তুমি, এলা ওই যে উমিরে দেন আরো পুনাইবান খেলাইতেছে, ওইলে দেখান এলা। এই ছোটবেলায় এই গাছগুলো কেরা কেরা দেখছেন, কেরা কেরা এলে গাছের মধ্যে যে আটকে পড়ছেন, অবশ্যই জানাবেন। তো কয়েন নাই যে আমি দূরত না দেখি এনে পুনাই দুটা খেলাইতেছে, পরে দৌড় বেড়ে আইলাম, আয়া দেখি ওরা ওই মাথার মধ্যে ক্লিপ ক্লিপ খেলাইতেছে। কে গো পুনাই, তোমরা এনে কি করতাছ?
এই যে ক্লিপ লাগাইতাছি।
কি করতাছ?
ক্লিপ লাগাইতাছি।
ও, তুমি কি করতাছ?
আমরা তো ক্লিপ নাগা খেলাইতাছি।
হায় রে বেকেলে কারবার, আমরা ছোটবেলায় ক্লিপ ক্লিপ খেলাইছি, এখন আয় দি ওরা ওই ছোট মাইসের নালকাইলে ক্লিপ ক্লিপ খেলাইতেছে। ইলে দেহে মন পান্ডা একবার ঠান্ডা হয়ে গেল গা। এখন আমি ওগুলাতে নেড়া মাইরে বয়ে তাই আমি ক্লিপ ক্লিপ আমার এলা খেলাবেন নিবে তোমরা।
হ্যাঁ, হ্যাঁ।
ইলে ক্লিপ ক্লিপ, ইয়াল্লা, ক্লিপ ক্লিপ খেলা বেড়ায়। এই যে দেখেন, এই যে মধুর গাছের কথা মনে পড়ে গেল গা, মধুর গাছ এই আছে দেখছেন?
এই যে মধু খাই।
ইলে মধুর গাছ ছোটবেলা কত খেলাইছি, দেখেন তো ওগুলো কাম নাই, নাই আমার মাথার উপরে ক্লিপ দিয়ে দিছে। ইলে যে এলে ক্লিপ ক্লিপ কেরা কেরা খেলাইছেন ছোটকালে, কেরা কেরা এলে ক্লিপের স্মৃতিগুলো পাইছিলেন, কেরা কেরা এলে দিনের মধ্যে শৈশব কাটাইছেন, অবশ্যই এলা কমেন্টের মধ্যে জানাই যাবেন। কারণ এই দিনগুলো আমরা ভুলতে পারি না। ছোটকালের স্মৃতির কথা মনে হইলে চোখের মধ্যে পানি আয়া পড়ে যে ছোটকালে কি সুন্দর সুন্দর দিনকাল আছিল। এলে দিন কই গেল গা, এখন খালি দুনিয়ার খালি হিংসে হিংসি, কাইজে কাইজে মাইনষে কি বে কারে ক্ষতি করবো, খালি এলে চিন্তা ভাবনা। এখন আর বালা দিনগুলা নাই। তা আমরা সবসময় কাজের ফাঁকে হই, কামের চিপা চাপি দিয়ে আমরা ছোটকালের স্মৃতিগুলোর মধ্যে থাকার চেষ্টা করি। আমরা ওইভাবে আগের দিনের নালকা মন মানসিকতা নিয়ে আমরা এক হাতে খেলানোর চেষ্টা করি, এক হাতে ওই মিলেমিশে থাকার চেষ্টা করি। কোনো কাইজা ঝগড়া হিংসে হিংসে এলে একবার ভালা লাগে না। এর জন্য এই যে ছোটকালের এই যে ক্লিপের গাছের এ আয় খেলাইতাছি। তো আজকের ভিডিওটা আমি এনে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এবার ভিডিও দেখার জন্য আমার এই পেজটা এখনই ফটস করে আলা ফলো করবেন, তা না হইলে কইলাম এলে ভিডিও আর আপনাদের সামনে যাবো না, আপনারা আর দেখতে পাবেন না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।